Good shot, দারুণ গোল, ওয়াও! আবারও কিন্তু অ্যাটাক, গোল কি আসবে? গোল, গোল, আবারও গোল করে দিয়ে গেল কিন্তু বিদেশি প্লেয়ার।
আরো একটি গোল মল্লিক টেক্সটাইলের পক্ষ।
সেলিব্রেশনটা কিন্তু খুব দারুণ। কিন্তু একটি অ্যাটাক হয়ে উঠেছে, গোল কি আসবে? দেখার বিষয় কিন্তু এটা গোল মনে হয়। ও ও দেখো খুব সুন্দর কিন্তু।
ইতিমধ্যে
সাবস্টিটিউট যারা থাকবেন দু দলের সাবস্টিটিউটদের আমাদের মঞ্চের সামনে এসে বসতে হবে।
হাবড়া মিলন সংঘ মাঠের ফার্স্ট খেলা শুরু হতে যাচ্ছে।
দু দলের যারা সাবস্টিটিউট থাকবেন তাদেরকে আমাদের মঞ্চের সামনে এসে বসতে হবে।
এগেনস্টে সাত ছটাই ফরেনার আর একজন বাঙালি গোলকিপার,
দুই দলের কর্মকর্তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনাদের সাবস্টিটিউটদের আমাদের সামনে এখানে এখানে এসে বসতে দেবেন।
আর তার এগেনস্টে ছজনই বাঙালি। মিস পাস মারতে দিলেই কিন্তু গোল, দারুণ গোল করলো কিন্তু বিদেশি প্লেয়ারটি। এক গোলে কিন্তু আগিয়ে গেল মল্লিক টেক্সটাইল। এই ফার্স্ট খেলা কিন্তু খুব সুন্দর হচ্ছে, মিলন সংঘ মাঠের লিগের ফার্স্ট খেলা। গোল কিন্তু আরও হবে হয়তো, রেজাল্টই থাকবে না। গুড শট, দারুণ গোল, ওয়াও! গোলকিপারের অসাধারণ গোল, দেখার মতন একটি গোল করলো কিন্তু, দারুণ দারুণ।
আবার একটি গোল, অসাধারণ একটি গোল মাইকেল সংঘ,
সব দর্শকের হইহুল্লোড়টা দেখুন একবার শুধু চারিদিকে,
মাইকেল সংঘ মহিষা দাসপাড়া। খেলার
চারিদিকে দর্শকের একবার শুধু হইহুল্লোড়টা শুনুন। দারুণ একটি গোল করলো কিন্তু, দেখার মতন।
গোল করেছেন মাইকেল সংঘের গোলকিপার অভিজিৎ।
মাইকেল সংঘের গোলকিপার অভিজিতের গোলে ড্র হয়ে রয়েছে।
খেলার ফলাফল মল্লিক টেক্সটাইল এক, অপরদিকে মাইকেল সংঘ এক।
দারুণ চেসিং করছে কিন্তু বাঙালি প্লেয়ার, ব্যাক হয়ে গেল।
প্লেয়ারদের কাছ থেকে খেলোয়াড় সুলভ আচরণই আশা করব।
দারুণ কিন্তু বল আবারও থ্রো হয়ে গেল। যা বলছিলাম বাঙালি সেটটা কিন্তু খুব সুন্দর খেলছে ছজন বিদেশির বিরুদ্ধে।
আবারও অ্যাটাক মল্লিক টেক্সটাইলের। এবারে প্লে অন দিয়েছে, ফাউল, একদম ফাউল।
মাঠে উচ্ছৃঙ্খল আচরণ করবেন না।
আবার প্লেয়ারদের মধ্যে একটু গন্ডগোল,
প্লেয়ারদের উদ্দেশ্যে আমাদের ঘোষণা, শান্তভাবে আমাদের সাথে খেলা পরিচালনা করুন।
প্লেয়ার প্লেয়ারের মধ্যে একটু গন্ডগোল হচ্ছে। বাঙালি সেটটা কিন্তু খুব সুন্দর খেলছে যাই বলে, দারুণ কিন্তু খেলছে নিজেদের মধ্যে বাঙালি ছেলেরা, পুরো দৌড় করাচ্ছে। আবার জমা জমা দিয়ে দিল, কিন্তু গোলের একটি সুযোগ হয়ে উঠেছিল, কিন্তু বিপদমুক্ত করলো এবং রি অ্যাটাক, সরি কাউন্টার অ্যাটাক, দারুণ শট। ও আবারও বল, গোলের সুযোগ হয়ে এসেছে কিন্তু, এ মা, ও দূরপাল্লা শট ছিল। আবারও কিন্তু সুযোগ, গোলে গোলের সুযোগ আসবে কিন্তু, ও কি ডিফেন্স, ইয়েলোর ডিফেন্স দেখা গেল কিন্তু এখানে। আবারও এই অ্যাটাক, গোল, গোল, আবারও গোল। মল্লিক টেক্সটাইল আবারও এক গোলে এগিয়ে গেল, দুই এক হয়ে গেল।
আবার একটি গোল। মাঠের ভেতরে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠের ভেতরে কোনো দর্শক প্রবেশ করবেন না। মাঠের বাইরে যে গোল, আমাদের মঞ্চের ডান দিকে
গোল কিন্তু হচ্ছে,
অ্যাডেড টাইম দু মিনিট।
আর টাইম দেওয়া হলো প্রথম হাফের দু মিনিট।
এইমাত্র মল্লিক টেক্সটাইলের পক্ষ থেকে আরো একটি গোল করে তারা এগিয়ে গেল।
মল্লিক টেক্সটাইল কিন্তু এক গোলে এগিয়ে গেল,
খেলার ফলাফল মল্লিক টেক্সটাইল দুই, অপরদিকে মাইকেল সংঘ এক।
আর মাইকেল সংঘ এক।
মঞ্চের ডান দিকে গোল পোস্টের পেছনে যে বলটি গেছে,
আবারও শট, সেরকমই সেভ আবারও, আবারও কিন্তু আন্ডার অ্যাটাকে গোল কি আসবে না, এবার বাইরে, মাঠের বাইরে বল। আবারও কিন্তু গোল হতে পারে, গোলের কিন্তু সুযোগ। ও হো, এখানে ভালো ডিফেন্ডিং বিদেশি প্লেয়ারের তরফ থেকে। বাঙালি প্লেয়াররা সত্যি কিন্তু খুব ভালো খেলছে। সাত ছটা বিদেশির বিরুদ্ধে এরকম খেলা কিন্তু চারটেখানিক ব্যাপার না।
মাঠে প্রবেশ করবেন না। শেষ হলো
হাফ টাইম হলো,
প্রথমার্ধের খেলা।
শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা।
এই টুর্নামেন্টে আমাদেরকে যারা আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, Pal tubewell Koipukur, A S marble and tiles Koipukur Kalibartala, Habib Koipukur. শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা।
লাইভ করছি নাকি? হুম, এখন ওষুধ চলছে না। বাঙালি টিম কিন্তু চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। আবারও কিন্তু চাপ সৃষ্টি হচ্ছে বিদেশি টিমের উপরে। ও হো, আবার মিসপাস। না, এখানে বাঙালি টিমের খুব সুন্দর ডিফেন্ডিং। What shot! ও দারুণ সেভ। সেকেন্ড হাফের খেলাটা কিন্তু খুব ফাস্ট হচ্ছে। ও দারুণ আরেকটি কিন্তু চেষ্টা ছিল,
যারা সাইকেল মোটর সাইকেল নিয়ে এসেছেন খেলা,
খুব সুন্দর কিন্তু অ্যাটাক হয়ে উঠছিল, কিন্তু ওখানে দারুণ ডিফেন্ডিং বিদেশি প্লেয়ারদের তরফ থেকে। আবারও কিন্তু একটি অ্যাটাক হয়ে উঠেছে, গোল কি আসবে দেখার বিষয়, কিন্তু এটা গোল মনে হয়। ও ও আবারও গোল,
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের
আবারও কিন্তু গোল। মল্লিক টেক্সটাইল কিন্তু আরও এক গোলে এগিয়ে গেল, তিন এক গোল স্কোর হয়ে গেল কিন্তু।
প্রিয় হাবড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান নীলিমেশ দাস মহাশয়। আমরা সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
বিদেশি প্লেয়ার গোল করে দিয়ে গেল। ওর নামটা ঠিক আমি জানি না, তাই বলতে পারলাম না আপনাদের। এটা কিন্তু লিগ পর্যায়ের খেলা হচ্ছে, নকআউট না, যেহেতু যেই টিমই হারুক এখনও সুযোগ থাকবে সেই টিমের হাতে।
আমরা নীলিমেশ দাস মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নেব।
আর এই মাঠে অনেক ভালো ভালো টিম ও হবে আরও, ওটাও আপনারা দেখতে পারবেন এই চ্যানেলেই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখো খুব সুন্দর কিন্তু বলটিকে ক্লিয়ার রাখলেন গোলকিপার, নাহলে কিন্তু আর একটি বিপদ হতে পারতো গোলের।
সোজা মাঠের বাইরে। খুব সুন্দর কিন্তু এটা সুযোগ হয়ে উঠেছিল, কিন্তু রাখতে পারলেন না। আবারও অ্যাটাক, হুম, গোলের আক্রমণ, ফ্রি কিক, ফ্রি কিক গোল আসবে? আবারও কিন্তু অ্যাটাক, গোল কি আসবে? গোল, গোল, আবারও গোল করে দিয়ে গেল কিন্তু বিদেশি প্লেয়ার।
আরো একটি গোল মল্লিক টেক্সটাইলের পক্ষে, আরো একটি গোল।
সেলিব্রেশনটা কিন্তু খুব দারুণ।
খেলার ফলাফল মল্লিক টেক্সটাইল চার, অপরদিকে মাইকেল সংঘ কৈপুকুর। অভিরাজ কেক শপ কালীবরতলা। শুভ সাহা প্রসিদ্ধ বাজি ব্যবসায়ী দেশভক্ত park.
আবারও কিন্তু এটি খুব সুন্দর সুযোগ হয়ে উঠছে, কিন্তু এরা গোল করতে পারছে না বাঙালি টিম, এটাই দুঃখের।
Rajasthan marble Hartuba Jessore road Habra. Roy marble and tiles Hartuba Habra.
আবারও মনে হয় গোল, গোল, আবারও গোল, তো বিদেশি প্লেয়ারের আবারও একটি গোল।
আবার একটি গোল মল্লিক টেক্সটাইলের পক্ষে, দিকে মাইকেল সংঘ এক।